আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গেমিতে যারা যারা কাজ করছিলেন, wattoken যেটাকে বলে ডাব্লু ওয়াট পয়েন্ট, সেটা হচ্ছে আপনার এখান থেকে ওয়াট দিছে আর কি, ডাব্লু এ টি নামের একটা টোকেন দিছে। এটা কিভাবে আপনারা হচ্ছে উইথড্র করবেন, এটা উইথড্র করার অপশন অলরেডি চলে এসেছে। তো যারা যারা এখনও করেন নাই তারা তারা করে নিন। আপনার হচ্ছে বিটগেটে দিতে পারবেন, কুকয়েনে লিস্টেড হয়েছে, কিভাবে দিবেন সেটা আমি দেখাচ্ছি। আবার হচ্ছে টন কিপারও দিতে পারবেন। তার জন্য এই যে আপনার ওয়াটার ড্রপ আর্নের সাইটে যে ওয়াটার ড্রপ নামের একটা অপশন আছে সেখানে সেখানে দিতে হবে। তারপরে হচ্ছে চাপ দিতে হবে। তারপর দেখতে পারবেন এখানে আপনার এই যে ডিপোজিট অপশন আসবে, এখানে বাইন্যান্স ইউআইডি দিতে হবে এবং হচ্ছে অ্যাড্রেস দিতে হবে। দিলেই হচ্ছে এখানে হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই ইটা নিবেন, আপনারা অ্যাড্রেসটা নেবেন। তার জন্য বিটগেট থেকে নিতে চাইলে আপনার বিটগেট যে এক্সচেঞ্জার আছে বিটগেট এক্সচেঞ্জারে যেতে হবে। আমি বিটগেট এক্সচেঞ্জারে চলে গেলাম। বিটগেট এক্সচেঞ্জারে যাওয়ার পরে অ্যাসেট অ্যাসেট অ্যাসেটে যাওয়ার পরে হচ্ছে অ্যাড ফাউন্ড, অ্যাড ফাউন্ডে যাব। যাওয়ার পর হচ্ছে ডিপোজিট, ডিপোজিট অপশনে যাওয়ার পরে এখানে আমরা সার্চ দিব হচ্ছে ওয়াট লিখে, ডাব্লিউ এ টি ওয়াট লিখে সার্চ দিলে যে আপনার হচ্ছে অ্যাড্রেসটা চলে আসবে, এই অ্যাড্রেসটা কপি করতে হবে এবং by bit sorry Bitget U I D, Bitget ইউআইডির জন্য যেতে হবে আপনাদের প্রোফাইলে। যাওয়ার পরে হচ্ছে এই যে নামের ভেরিফাইডের উপরে যে ইউআইডি লেখা আছে এটা কপি করতে হবে। কপি করে ডিরেক্ট চলে যেতে হবে আপনার হচ্ছে টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে গেম গেমিস বোটে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে Bitget U I D and Bitget deposit address. তো ওই আমরা ডিপোজিট অ্যাড্রেস তো অবশ্যই নিলাম আর ইউআইডিও কপি করলাম, দুইটাই এখানে পেস্ট করে দিয়ে সেভ করে দিব, দেন কাজ শেষ। আপনার হচ্ছে বিটগেট ওয়ালেটে ডিরেক্ট পেমেন্ট চলে যাবে। আমি বিটগেটে হচ্ছে উইথড্র করেছি। যারা যারা টন কিপারে করতে চান অথবা কুকয়েনে করতে চান করতে পারেন, তবে বিটগেট সবচেয়ে সহজ যেটা আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমি বিটগেটে হচ্ছে উইথড্র করেছি। আপনারাও চাইলে করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।